তুমি না আসলে একটু বেশি ভেঙে পড়ছো। আরে এত ভেঙে বলে চলে? চলো এক কাজ করি, তোমাকে নিয়ে শপিংয়ে যাই, আজকে অনেক শপিং করে দেবো। Let's go together, okay? চলো।
তুমি যাও, আমি যাব না। আর একটা কথা মনে রেখো যে আমি এই বিয়ের প্রোগ্রাম সবকিছু শেষ হয়ে গেলে অস্ট্রেলিয়া ফিরে যাব।
ঠিক আছে বাবা, তুমি যা চাবে তাই হবে, বাট এখন কিন্তু তুমি আর একা যেতে পারবে না, কারণ কিছুদিন পর তোমার সাথে বিয়ে হচ্ছে। সো এখন থেকে যেখানে যাবা আমি তোমার সাথে যাবো। আচ্ছা বাদ দাও তো, চলো এখন তোমাকে শপিং করে দেবো। চলো let's go together shopping, চলো।
প্লিজ আমাকে একটু একা থাকতে দিবা?
আচ্ছা, তোমরা যারা নিয়ে সমালোচনা করতে আছো তার যোগ্যতা সম্পর্কে তো অবশ্যই জানো। সে কি অবৈধ পথে লন্ডন গেছে না সাগর পাড়ি দিয়ে চোরাই পথে লন্ডন গেছে? সে সুন্দরভাবে পাসপোর্ট করে ভিসা করে তারপর সম্মানের সহিত লন্ডন ঢুকছে।
ওরে আল্লাহ, এই যে টিকিট কাটছে এই কি আপনি নিজে ছবি দেখছেন?
আপনি তো দেখেন নাই, আপনি এই সম্পর্কে কিছু জানেন স্যার? সে কার দ্বারে গেছে, কে তারে নিয়েছে জানেন কিছু?
না, জানি না।
এই তো স্যার, আপনি জানবেন না, তো কইলেই কইবেন যে তুমি খারাপ স্টুডেন্ট আছিস। আমি কিন্তু ইতিহাসে ভালো আছি না, তাই আমার দায়িত্ব আপনি ইতিহাসটা শোনেন। এই হাব্বা কালিয়া বান্দরে হরছে কি এখানে বইয়া মনে করেন ওই দেশে একটা 45 থেকে 65 বছর এরমই তো হবে নাকি? আচ্ছা বেশি হইতে পারে। এরকম একটা মহিলার লাগে সে অবৈধ সম্পর্কে ডেকে বলে পরকিয়া, এইটা করছে, করিয়া সেই মহিলার কাছে পড়াইয়া মড়াইয়া অনেক গেছে গিয়া মহিলা তার নেস। যাওয়ার পর তো কয়দিন যাওয়ার পর হ্যাঁ যে জামাই একে আমগো মতন ভদ্র না আজদাহা আছে, মারিয়া কেন্নাইয়া মনে করেন জেল মেল খাটাইয়া পাশের মধ্যে লত্তি দিয়ে বিদেশটা ব্যাক করিয়ে দিতে কাম ব্যাক। এখন অবস্থাটা বোঝেন নাই স্যার?
আচ্ছা, তোমরা এত আজগুবি খবর কেমনে জানলা?
জানছি কেমনে মানে, আমাদের এই খবর দিয়েছে আমাদের সম্মানিত সেকেন্ড চেয়ারম্যান আপা, সে জানাইছে যে বিষয়টা এরকম।
তোমাকে সেকেন্ড চেয়ারম্যান কইছে আর তোমরা বিশ্বাস করে হেলাইছো, তাই না?
অবশ্যই, কেন করবো না, সে আমাদের চেয়ারম্যান, এই ইউনিয়নের মাথা, এই ইউনিয়নের কর্তা, তার বাণী হয়েছে আমার কাছে অমৃতের মতো, যেটা বলবে সেটা আমরা বিশ্বাস করবো। হ্যাঁ, কিন্তু স্যার বুঝতে পারতেছি আপনাকে মানতে অনেক কষ্ট হইতেছে, হ্যাঁ অনেক কষ্ট হইতেছে, হাবুরে যে মারছে বুঝলেন না, বিশ্বাস করে না স্যার। একটা কাম হরেন, হাবুরে তো আপনি ভালোবাসেন না, কানে কানে যাইয়ে কইবেন তোমারে যে গোপন জায়গায় মারছে মোর একটু দেখাও, পারলে আপনার দেখাও, দেখ পারবে না।
অসভ্য কোথাকার।
দেখছো তোর আমি কইছি যে আউগরি কথা কম কবি, আর এই অসভ্য কইছে তোর।
হয় কথা কইলেন হারা দিন ধরে বেড়ার লাগে আপনি বেড়ায় মাস্টার মরে সম্মানই দিলেন না আপনি, আর অসভ্য কইছে মরে কইছে আপনার মিয়া।
মনে কর তোর এখন
কে আবার
হারাম তোর অসভ্য কয় তোরে, আর তুই আমার কথা কও না, আবার আমার লগে হিকবি না আমারে কই।
আচ্ছা, আমি আর কতদিন নিজের বাসা ফেলে তোমার ছেলেকে নিয়ে মানুষের বাসায় বাসায় থাকবো? তুমি বলছিলা মাত্র 7 দিনের ব্যাপার, এরপর আমরা অঢেল টাকা পয়সার মালিক হয়ে যাব। আর এখন তো মনে হচ্ছে আমি তোমাকে হারাই ফেলবো।
আরে পাবো মানে, এখন তো ওই যে হাবু আপদটা দূর হয়েছে, এখন আমি কি করব? মারজানকে লোক দেখানো বিয়ে করব, তারপরে ওর বাবার সব সম্পত্তি লিখে নেব, নেওয়ার পরে ডিভোর্স যাও, তারপরে সব সম্পত্তি তোমার, আমার আর আমাদের বাচ্চা। মারজান সরি, আমি তোমাকে বলছি ব্যাপারটা।
ভাই, আমার সাথে কেন এরকম হতে হয় বলো তো?
মারজান, আমার নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে।
তোমার নিজেকে অপরাধী ভাবার কিছু হয়নি।
না, কারণ তো আছে। সত্যি আমি অপরাধী। হ্যাঁ, আমি একদিন হাবুকে বলেছিলাম যে তুমি মারজানের থেকে সরে দাঁড়াও, এবং তাই করেছে।
মারজানের বাবা চায় সাকিবের সাথে তার বিয়ে হোক।
এখন মারজান যদি সাকিবকে বিয়ে না করে তাহলে তার বাবার বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। আর যদি মারজানের বাবা মারা যায় তাহলে মারজানকে বাঁচানো খুবই কঠিন হবে, কারণ মারজানের দুনিয়াতে তুমি আর তার বাবা ছাড়া কেউই নাই। মারজানের বাবার যদি কিছু হয়ে যায় তাহলে মারজানকে বাঁচানো খুবই কঠিন হবে। আর যদি বেঁচেও থাকে মারজান সুখে থাকবে না, কারণ সারা জীবন জানবে তার বাবার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। আর যদি চাও মারজান সারা জীবন সুখে থাকুক, আর মারজানকে তুমি একদিনের জন্য যদি ভালোবেসে থাকো তাহলে তার জীবন থেকে তুমি সরে যাও।
আচ্ছা, আমার জন্য তুমি কি কি করতে পারো?
তোমার লিগে হয়তো জীবন দিতে পারবো না, কি জীবন দেওয়া মহাপাপ, দোজখে থাকতে হবে সারা জীবন, এছাড়া সব করতে পারবো আমি।
আমি কিন্তু তোমার জন্য সুইসাইডও করতে পারি না, কারণ আমি চিন্তা করতে পারি না যে তুমি ছাড়াই পৃথিবীতে আমি একা থাকবো। তোমাকে ছাড়া তোমার পক্ষে থাকা সম্ভব নয়। সে মারা গেলেও আমার কোনো আপত্তি।
আসলে মুখ দিয়ে তো অনেক কথাই কই, কিন্তু তুমি না থাকলে মনে হয় না আমি নিজের ঠিক রাখতে পারবো। কারণ আমি অবাক হই যে এই হাবু কোনোদিন একটা মাইয়ের দিয়ে তাকাইতো না, একটা মাইয়ের দিয়ে তাকাইয়ে কথা কইতে পারতো না, সেই আমি তোমার না দেখলে অস্থির হয়ে যাই, মনে হয় আমার শ্বাস বন্ধ হয়ে যাবে।
সবার কাছে এত মেধাবী হাবু মারজানের কাছে এসে হয়ে গেল
হাবু না হইয়া উপায় আছে? মাশাল্লাহ, কি সুন্দর তুমি, কি মন মানসিকতা, আমি খুবই ভাগ্যবান। নাহলে তোমার মধ্যে একটা মাইয়া কি কারণে মোর পছন্দ হবে?
উল্টা করে বলছো তাই না? তোমাকে পেয়ে যে আমি কতটা সৌভাগ্যবতী সেটা নতুন করে তোমাকে আমার বলতে হবে কেন? আমি এই যে দূর দেশে যখন বসে থাকতাম, তোমাদের একটা কোনো খারাপ সংবাদ, একটা কোনো গ্রামের গল্প সবকিছু মিলিয়ে আমি কি পরিমাণ বিচলিত হয়ে থাকতাম। আমার কাছে কি ভালো লাগছে যে আমার মনে হচ্ছে যে আসলে অনেক দিন পর আমি একটা সুন্দর সময় পাচ্ছি।
আর মাত্র কয়টা দিন আপনারা আর এত ধৈর্য ধরতে হইবে না, তারপরে সারা জীবনের জন্য আপনারা আমার কাছে নিয়ে যাবো, আমাদের সুখের জীবন শুরু হবে। তবে সেই জীবন শুধু আপনার আর আমার একলা রইলে হবে না, সেই জীবন হইতে হবে মানব কল্যাণের জন্য, মগদেশের উন্নয়নের জন্য।
আমি তোমাকে কথা দিচ্ছি, শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথে।
ধন্যবাদ আপনাকে, কিন্তু এই হাতটা আমি এখন ধরবো না। আপনার এই হাত আমি সেই দিনই ধরবো যেদিন ধর্মীয়ভাবে সামাজিকভাবে আপনাকে আমি আমার বাড়িতে তুলে নিতে পারবো।
তুমি এমন কেন বলো তো? মানে আজ পর্যন্ত আমার হাতটা তুমি ধরলে না।
না, চাইলেই তো ধরতে পারতাম, ধরি নাই কিনবেন না জানো, তোমার প্রতি সম্মান দেখা যায়। আমি তোমার ওই দিনই স্পর্শ করবো যেই দিন তুমি টুকটুকে লাল শাড়ি পরিয়া বরিশালের ওই ছোট্ট গ্রামে বউ সাজ্জা আমার ঘরে যাবে। তাই না, মানুষের কত আভ্যন্তরীণ চাহিদা। তবে যেই দিন তোমার এই হাত ধরবো, মৃত্যুর একদিন পর্যন্ত এই হাত আর ছাড়বো না। খবরদার, তার আগে যেন এই হাত কেউ স্পর্শ না করে, কইয়ে দিলাম।
আমার এই হাত তুমি ছাড়া অন্য কেউ স্পর্শ করবে না। আর যদি কেউ করে থাকে তাহলে ভাববে যে মারজান পৃথিবীতে বেঁচে নেই, অথবা সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে।
এবার জানে কথা কিন্তু উল্টাপাল্টা হয়ে যেতে আছে। তুমি বুঝতে আছো তুমি কি কইতে আছো? আমার কাছ থেকে তোমার সরাইয়ে নিবে এরকম শক্তি দুনিয়াতে কারো নাই। নিশ্চয়ই আল্লাহ মগরে এত বড় শাস্তি দেবে না।
এ বন্ধু বাসু, একটা ভালো সেই গান ধর, মনটা এক্সের খারাপ, একটা গান বাজা না।
বাজা বাজা।
আহ
বুকার বুক বলে একসাথে সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, বুক আর বুক বলে একসাথে সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার।
বাকি
এ বাসু বড়া একটা গান শুনাই দে বড়া, ভালোই আলে তো।
খিদে লাগার সময় পাই না।
রুহুল মুইও গেলাম।
এ বেড়া তুই যাও কমে।
ওকে,
এত হুন যে সুন্দর সুন্দর শুনলি বন্ধুর গান, তো বন্ধুর প্রতি কত বন্ধুর ভালোবাসা। তা তুই যে মোরে 3.5 মাস তোমায় ঘুরাইতেছ, তুই যে এই বিয়াল্লিশ ঠিক কইতেছ টাহা দিমু দিমু, তা তুই টাহা না দিয়ে তুই মেলার তোকে
কির মধ্যে কি পান্তা ভাতে ঘি। দেখছো রুহুল কি সুন্দর একটা বন্ধুর গান গাইছে, হ্যাঁ সুর বাজাইছে। আচ্ছা কি মহব্বতের গান, সুমধুর বন্ধুত্বের সম্পর্ক, এর মধ্যে টাহাটা চাই বসে। আচ্ছা তুই টাহাটা চাউন না সময় পাইলি না, এখনই চাইতে হইবে।
তো পাই পাই না তো হরবে কি? তুই তো এই বিয়াল্লিশ ঘুরাইতেছ যে দিমু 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 দিমু। আচ্ছা রুল তুই হন, মোর যে কালা ছাগলটা আনলে বরং তো ওটা জানো তো তিনটে ছাওয়ায়, তো এই ছাগলটা বেচছে মুই একটা টাচ মোবাইল কিনবো রে। তো এই ছাগল বেচছে মুই আটকাই দেওয়া ধরছি, তো আসুক আমার সামনে পড়তে গিয়া আইয়া বলি এককালে লাই আইতেছে যে বন্ধু মোর টাকা লাগবে, তা তুই তো বোঝো যে মুই দয়া শরীর, তা মুই টাকা দিছি। তো টাকা দেখি সেমরি লাগে যাই ওই সেটিং করছে না কি করছে না কি করছে হ্যাঁ জানি না, আমারে ঘুরাইতেছে ডেলি, আজ দিমু কাল দিমু পরশু দিমু এরকম কই কই, এমনকি বিয়াল্লিশ থেকে ঘুরাইতেছে।
এ বন্ধু, এই কি কয় ও রাসেল, কয় কি সব?
ওরে বেটা কয় কথা সত্যই, টাহা পাইবে টাহা দিমু। ওই যে এমপির কথা কয় না, মানুষের লাগে যে সেবরিগুলোর কথা কইছি, এগুলো ভুয়ো কথা।
বুয়া কথা। টাকা কি তুমি গুল্লে খাইছো? এই 3.5 মাস হয়েছে তুমি টাকা কটা দিতে আসো না, তুমি এই টাকা না দিয়ে এক পাও লড়তে পারবা না। রুহুল তোমার দ্বারা আমি বিচার দিলাম, আর কি করবা করো।
বন্ধু রাসেল, ও তো শিকার পাইছে বেড়া, টাহা পাও তোরে দেবে, না দিয়ে থাকলে তুই একটা কাম হর, হাবু আছে না আমাকে, হাবুর ডেক।
এবারে তুই একটা আলবো যাইছ। আচ্ছা হাবু হনলে হাবু কি মনে করবে? কবে তোরা তো বন্ধুত্বের মধ্যে টাহা লই একটা সম্পর্ক নষ্ট করতে চাও, ও একটা কষ্ট পাইবে না? এই ঝামেলার মধ্যে যাস না ভাই, আমি কাল সকালে আমি টাহা দিয়ে দেবো, যা।
হন মুই কিন্তু চাইছিলাম যে হাবুদ্দারের বিষয়টা জানাইতে। 1500 টাকা বেড়া, একটা আর দুইটা না। বা শখের ছাগল বেচছি, এই জিনিসটা হিসাব করতে হবে। তিনটা ছাগল হইলে তিনটা ছাড় দাম হইতো কত? 1500 লাগে আরো যোগ দে 3000, কত হয়? এই টাকাগুলো তোর হিসাবে দেওয়া উচিত কি?
হ
কিন্তু ও আমার লাগে এরম করলো কা কদি?
তোর টাহায় তো বাচ্চা দেয়, 1500 লাগে ছাও আবার হিসাব করতে আসো, তুই তো সুদ খাওয়া শুরু করে দিয়েছ। এ তোর টাকা সকাল দিয়ে দেবো মানে।
ও এখন নস্যা 3.5 মাসে টাকা দিতে পারে না, উনি ভাই নাহলে টাকা অন্য ঘরে বইয়া বানাইবে। এখন বাংলায় একটা কথা আছে না যে উপকার করলে বাস দে, হালার ফালারে ওই টাকা 1500 লাগে এখন বাস কিনে দাও চলে হেগে দিতে। এখন ও কথা বাদ, ওই যা কর ওই হাবুর দ্বারে কম, হাবুটা এই ঔষধ করবে, তুই সাক্ষী।
রাসেল, আরে আমি সাক্ষী ঠিক আছে, ও কালকে পর্যন্ত অপেক্ষা কর, ও কালকে না দিলে এবার কইস।
চলো আবার দিক।
ল।
এ হাবু, এ চাচি আম্মা, অকি কেউ বাড়তে নাই? এ কাকু, এ হাবু তাড়াতাড়ি বাইরে আয়, এ তোর লিগে চমক আছে বড়া। এ চাচি আম্মা, এ হাবু, এ
এই কি বাড়ির ভাই একটা আত্মত শুরু করিয়ে দিয়েছেন। আব্বাই বাড়ির স্কুলে কাম করে দেখেন নাই, আম্মাই কই জানি না। চমক লইয়াইছে সে একটা চমক। শোনেন, মোর জীবনে কোনো দিন আর চমক আইবে না, চমক নাই মোর জীবনে।
কিন্তু সে যে বললো মুই নিজেই চমক খেয়ে গেছি।
কি নেশা টেশা দর্শন নাই? হ্যাঁ, সে বলছে, সেটা আবার কেডা?
আমি।
মারজান, তুমি মগো বাড়ির উপর। এ মারজান, তুমি তুমি আমি কি স্বপ্ন দেখতে আছি?
না, তুমি কোনো স্বপ্ন দেখছো না। আমি তোমার বাড়ির উপরে, ইনফ্যাক্ট এটা তো আমার স্থায়ী ঠিকানা।
তুমি এসব কি কইতে আছো মারজান? তোমার না এখন হানিমুনে সুইজারল্যান্ড থাকার কথা। বুঝতে পারছি, মনে হয় তোমার আব্বার লগে দেখা করতে আইছো না, নতুন বিয়ে হয়েছে হেরবিন নে, দুলাভাই আসে নাই, ওনারে নিয়ে আসো নাই, উনি কি এখনো মোর প্রতি রাগ?
ওই ছোট লোকটা তোমার উপর রাগ করে আছে কিনা আমি জানি না, তবে তোমার প্রতি আমি ভীষণ রাগ করে আছি হাবু। তুমি কিভাবে পারলে আমাকে একা ছেড়ে চলে আসতে? আর কাঞ্চন ভাই বলছে তুমি নাকি গ্রামের সবাইকে বলে বেড়াচ্ছ তোমার জীবনে কখনো কোনো প্রেম আসেনি, কখনো ভালোবাসা আসেনি, তুমি মারজান নামে কাউকে চেনো না। অথচ তোমাকে ছাড়া ওইখানে আমার কিভাবে দিন কেটেছে তা তুমি চিন্তাও করতে পারো না।
মুই কিরফিনে কি করছি সেই বর্ণনা আমি তোমার দিতে চাই না মারজান। তুমি সুখে থাকলে, তুমি ভালো থাকলে মুই মারজান বাচ্চা অন্তত থাকবো হয়তো, কিন্তু তুমি যদি কষ্টে থাও, তুমি যদি ভালো না থাও, মুই তো মোরে সামাল দিতে পারবো না। হের পিন্নে মুই
হ্যাঁ, তাই তুমি কি কি করেছো আমি খুব ভালো করে জানি। তুমি তো এরকম স্বার্থপর ছিলে না হাবু। তুমি শুধু তোমার চিন্তা করলে, আমার চিন্তা একটাবারও করলে না।
মারজান, আমারে যেদিন রহমত ভাই ডাকিয়া কইছে যে তুমি যদি সাকিব ভাইরে বিয়ে না করো হলে তোমার আব্বাই ভালো থাকবে না, সুস্থ থাকবে না, একটা বিরাট ধরনের ঝামেলা হয়ে যেতে পারে। এটাও বলছে যে তোমার আব্বার যদি কিছু হইয়ে যায় তুমি মারজান ভালো থাকবা না, আর তুমি যদি ভালো না থাকতা তাহলে হেলে হেলে আমি আবার কি হইতে। আমার অবশ্য তুমি সাকিব ভাইরে বিয়ে করছো এটা যখন আমি চিন্তা করছি না, আমার না কেমন জানি ওই লাগতো, আমি আমি বলতে পারবো না তোমার সেইটা। আমার খুব আউস হয়েছিল যে বউ সাজার পরে মারজানটা কেমন দেখা যায়, যদি একটা ফির দেখতে পারতাম।
দেখতে তো পারি নাই, তো কল্পনা করছি মারজান খুব সুন্দর, মাশাল্লাহ খুব সুন্দর লাগছে তোমারে। চোখ দিয়ে হেকালে খালি পানি বাইরেছে, চোখরে মানাইতে পারি নাই মারজান মুই।
আর একটা চর দিব, দিব আর একটা চর। আমি কাউকে বিয়ে করিনি গাধা। যদি আমার বিয়ে করতে হয় সেটা আমি তোমাকেই বিয়ে করবো, এছাড়া কাউকে বিয়ে করবো না।
হ্যাঁ ম্যাডাম দেন, দরকার পড়লে আরো দুইটা সুপার আর গালের উপর বসাই দেন। ম্যাডাম আপনি জানেন না, আমরা গ্রহণ গুণ আহার পরগুণ দিয়া হাঙ্গাটা দিন কোনায় কাঞ্চিতে মন খারাপ করে বই থাকে, কারো কাছে কিচ্ছু কয় না। এতবার জিজ্ঞাসা করছি কিচ্ছু বলে না। মাঝে মধ্যে দেখি আড়ালে আবডালে মুখ লুকাইয়া কান্দে, চোখের পানি মুছে। ম্যাডাম আপনি কন, মুগো হাঙ্গাটা গ্রামে একটা মাত্র আশার আলো এই হাবু, ওরা ছাড়া মোরা বাঁচবো কেমন তারা? এতদিনে বুঝলাম ও কার বিরহে তিলে তিলে নিজের শেষ করে দিতে আসিল। আপনি তো মাশাল্লাহ, মানে মগো হাবুর বউ তো মাশাল্লাহ আল্লাহ নিজেতে বানাইছে।
এ কাঞ্চন ভাই, শালার বসাল আমার বাড়ির উপর দিয়ে যা, যা আমার বাড়ির উপর দিয়া। এর একটা গল্প জুটিয়ে দিছে। তুমি তুমি সাকিব ভাইরে বিয়ে করো নাই মারজান, কিরপিন বিয়ে করো নাই?
কিরবিন নিয়ে বিয়ে করি না সেটা আমি তোমাকে এখন বলতে পারবো না, আগে তুমি বলো আমার রুম কোনটা।
তোমার তোমার রুম কোনটা? আব্বা আম্মায় বাড়ির পর নাই, ওনারা বাইরে গেছে। ওনারা আইলে আমি কি বলবো, আমি কি পরিচয় দেবো তোমার?
এ বলতে রে, তোর কিছু করা লাগবে না, তুই সামনে তোর সর দেই। ম্যাডাম আসেন, আপনি ঘরে আসেন, আপনার যেই ঘরটা পছন্দ হইব ওইটাই আপনার ঘর। বাড়ির মালিক কি কোনোদিন জিজ্ঞাসা করে কোন ঘর মোর? এ হাবু, এই তোর না সামনে কোন শর্ত কইছি? এ মুই চাচি আমার খবর দিতে আসি আর ওই ব্যাগপত্র লই আইতে আসি। হাঙ্গা গ্রামে খবর দিতে হইবে, মোকে সব চাইতে বড় মেহমান আইয়ে পড়ছে।
সালাম করতে হইবে না মা, লক্ষ্মী সোনা।
এ হইছে কি, সেকেন্ড চেয়ারম্যান কি দলবল লইয়া বাড়ি দখল দিছে নাকি বাড়িতে আগুন দিছে?
আরে না, বিদেশ দিয়ে হাবুর বউ আইছে।
কার বউ আইছে?
হাবুর বউ আইছে, একবারে পরিণাম সুন্দর।
মোর কেমন লাগতে আছে আম্মা, আমি হ্যাঁ ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যে নিয়ামত আমার বাড়িতে আসছে হ্যাঁ মান মর্যাদা মুই রক্ষা করতে পারবো কি নিয়া।
কে রান্নে? নাম কি?
ওর নাম মারজান।
কারজান?
মোরজান, মোরজান।